মুসলমান মন দিয়ে শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন। তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভাও পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, ওয়াদা খেলাফ করা যে আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, পুরুষোচিত কণ্ঠে কাপাসিয়ার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে ওই আল্লাহকে জানিয়ে দেই, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে জানিয়ে দিই, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা, লা মাবুদা, লা মাকসুদা। জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে একদল মানুষকে পাঠিয়েছেন, ঠিক কিনা? নবী এবং রাসূল যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো নবী এবং রাসূল যারা, তাদের কোনো গুনাহ নাই, তাদের গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই। এটা আমাদের আকীদা, ঠিক কিনা? নবীদের গুনাহ নাই, এটা যেমন আমাদের আকীদা, আবার নবী ছাড়া এমন একজন মানুষ নাই যার গুনাহ নাই, ঠিক কিনা? মাইকম্যান, আপনি কর্নারের মাইক বাড়াই দেন, আপনি আমার কানের কাছে এনে মাইক দিচ্ছেন কেন? জি দেখতেছেন, দেখতেছেন, ওকে ফাইন। মাইকম্যান ওদিকে মাইক বাড়ান, আমার কাছে মাইক বাড়াবেন না। আমার কানের কাছে দুইটা মাইক দিয়ে রাখছে, পেছনে যারা শোনা দরকার তারা শুনে। আমি তো কইতেই আছি, আমারে শোনাইতেছেন কি করতে?
আপনি আমার মাইকগুলো কমাই দেন, আমার সামনের যে বক্সগুলো এগুলো কমাই দেন, সামনের মাইকগুলো বাড়াই দেন। আমার কানের কাছে মাইক দিচ্ছেন কেন?
নতুন নতুন
কথা বলেন না, এটা ধরেন না, ধরে আরেক ফেস লাগাই যাবেন। জি দেখতেছেন ভাই, এইরকম হলে আমি ওয়াজ করতে পারবো না। আপনি আমাকে কমাই দেন, দূরে বাড়াই দেন। আমাকে আপনি বাড়ানোর দরকার নেই, আমাকে আরো আওয়াজ কম দিলে আরো কমাই দেন আমাকে, আর দূরে যারা শুনতেছেন তাদেরকে বাড়াই দেন।
ড্রোন দিয়ে কি করে?
মাইকম্যান কি আছে এখানে না হেল্পার পাঠাইছে?
একটা এলইডি দিছে না ড্রোন।
ও তো মাইকম্যান না, ও তো ফাইকারি ধরে যত বইলম আছে সব ঘুরাই দিছে, আন্দাজ করে ঘুরাইতে আছে। অরিজিনাল মাইকম্যানকে ডাকো।
সবসময় মাহফিলগুলিতে কিছু দুষ্ট প্রকৃতির
জি ঠিক আছে, আপনারা একটু ধৈর্য ধরেন, ওরা চেষ্টা করতেছে, মেশিনারি জিনিস তো, কারণ এখন তারে মাইরা দেওয়ার লাভ হতো না, এই জন্য আমি অনেক মাইকম্যান ফিসমরা বান্ধিয়ে হতে গেছি, কিন্তু যেহেতু নতুন আইছি এই এলাকায়, এটা করা ঠিক হইতো না। হ্যাঁ ঠিক আছে, তুমি মাইকম্যানকে ডাকো। তো সে যে মাইকম্যান না, এটা আমি প্রথমেই বুঝছি। অরিজিনাল মাইকম্যানকে আনো। আমিন কর। এখন কি শুনতে পান আপনারা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা যে শুনেন না, এটা না কইলেন কেমনে? হ্যাঁ, কারবার খাইছে বাবা। আপনারা যে শুনেন না, এই যে জিজ্ঞাসা, এটাও তো শোনানোর কথা না। ঠিক আছে, আন্দাজ করে কইছে, আন্দাজ করে কইছে। একটু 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 সুযোগ দেন, হট্টগোল করলে তো আওয়াজ বাড়বে না, চেষ্টা করতেছে ওরা। এটা কি বেশি আওয়াজ হয়? গান গান করে। ওকে, এটা হয়তো ইউনিট কেটে গেছে, অথবা মাইক হয়তো আপনারা ধমকের মধ্যে ফেটে গেছে, এই দুইটার একটা হবে। একটু আহারে ভাই, শুনলাম তো আপনার কথা।
শান্ত হন, শান্ত হন।
আপনি এরকম করতেছেন কেন? আপনি এই এলাকার দায়িত্বে আছে, কোনারা দিয়ে উনি দায়িত্বে আছে, কথা বললেন না, ওরা চেষ্টা করতেছে। আপনি কথা বললে যদি আওয়াজ বাড়তো, আপনার পক্ষ লইয়া আমিও না হইলে কইতাম। মাইক কিভাবে বাড়ানো যায় কর্তৃপক্ষ চেষ্টা করতেছে, আমরা মন দিয়ে শুনি। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন।
ওনার সূত্র হইল কেউ শুনবে কেউ শুনবে না, তা হবে না, তা হবে না। উনি চিৎকার করবে যেন কেউ শুনতে না। আমি যখন শুনি না, মানুষ শুনলে লাভ কি? তা আপনি একটু যিনি এত সমস্যা, আপনি আগাইয়া চলে আসেন, আপনি সামনে চলে আসেন। যার বেশি সমস্যা আপনি আমার বরাবর এসে বসেন। এই যে মাইকে আলাদা নয়েজ হচ্ছে, নয়েজটা বন্ধ করো। তুমি ক্লোজ করে মাইকটা দাও। এই যে নয়েজ হচ্ছে, গুনগুনি দিচ্ছে, এটা বন্ধ করো। তুমি তো বাবা মাইকম্যান না, তুমি ক্যামেরাটা ক্লোজ করলে তো হবে।
কোন দিকে যাইবো মাইকম্যান কও?
ওই কর্তৃপক্ষ যারা মাইক ঠিক করছেন জানেন না মাইকম্যান আছে কিনা? আসছে? আচ্ছা ঠিক আছে, এখন ঠিক হয়ে যাবে। উস্তাদ আয়া বসছে। কারণ হেল্পার যে বাচ্চা নাই, এটা তো আমরা কইতাম পারতাম না। এটা যে এখন রাস্তা রয়েছে খালো গেছে না, এটা বেশি হয়। আমিন কন। আহা, এই আওয়াজে তো ওয়াজ হবে না, জোরে কন, আরো জোরে। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই আলাদা আওয়াজটা দেওয়া যাবে না। যেটা কেরকিরি দেয় আওয়াজটা বন্ধ করো, আমার কানে যেন কেরকিরি না আসে। সামনে দাও, আমার দিকে দেওয়ার দরকার নেই। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভেতরে আমরা যেন অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে যেন হেদায়েতে যেতে পারি, এই জন্য যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন।
বুঝলা কেমনে?
সুবহানাল্লাহ কন। এই নবীগণ, আমরা যারা আহলু সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীগণ মাসুম, তারা নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। নবী এবং রাসূল ছাড়া যত বড় পীর সাহেব হোক, যত বড় লাট সাহেব হোক, যত বড় বুজুর্গ হোক, কম বেশি সবার গোনা আছে নাকি না? সবারই কম বেশি গুনাহ আছে, একমাত্র গুনাহ নাই নবী এবং রাসূল যারা, তারা। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। সুবহানাল্লাহ বলবেন না? এই নবীরা এসেছেন, নবীদের ক্রমধারায়, বংশ পরম্পরায়, সময়ের ব্যবধানে সবার যিনি শেষ, সবার যিনি সেরা, তিনি আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের যিনি নবী, ওনার জন্য বিখ্যাত তিনটা।